সংসদে তাদের লোভ সংবরণ করতে পারে নাই, ক্ষমতার অপব্যবহার থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, তাদেরকে ছাত্র সংসদ সহ এনসিপি সম্পর্কিত কোনো সংগঠনে আমাদের প্রয়োজন নেই। পাশাপাশি আগামীতেও যদি যে কেউ এই গুরুত্বপূর্ণ দায়িত্ব কিংবা আমানতের যথাযোগ্য মূল্যায়ন করতে না পারে, তাদের বিরুদ্ধেও যে যথাযথ ব্যবস্থা, সেই ব্যবস্থা এনসিপি নিবে, এটা এনসিপির কমিটমেন্ট। আপনাদেরকে আমরা সর্বশেষ এটুকুই আহ্বান জানাই, চব্বিশের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে লক্ষ্য, স্বপ্ন, উদ্দেশ্য কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমরা সেই অভ্যুত্থান এবং বিপ্লব সময়কার পরিবেশ থেকে বের হয়ে একটা গণতান্ত্রিক যাত্রায় পা বাড়িয়েছি, কিন্তু ওই আকাঙ্ক্ষাটাকে ধারণ করে এটা পূরণ করার জন্য আমাদের লড়াইটা দীর্ঘ, অনেক বড় করাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে। আমরা যেন সিস্টেমে গা ভাসিয়ে না দিয়ে নতুন করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী সিস্টেম তৈরি করি, এটি আপনাদের কাছে আহ্বান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।